নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানেই তো বিউলির ডাল। বিউলির ডালের নানান ধরনের রেসিপি আমরা করে থাকি, আর এই বিউলি ডালের বড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখানে পাঁচশো গ্রাম মতন এই বিউলি ডাল নিয়েছি, নিয়ে সেটা সারা রাত ধরে ভেজানো ছিল। এই দেখুন ভিজিয়ে কেমন সুন্দর টোপা টোপা মতন হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। এই বিউলি ডালগুলো আমি এবারে মিক্সারে বেটে নিয়ে আর বড়ি দেবো। এই শীতকালে নানা রকম টাটকা শাকসবজি উঠবে, আর তার সাথে কিন্তু এই বিউলি ডালের বড়ি দিয়ে মাছের ঝোল করুন বা বিভিন্ন রকম সবজি দিয়ে ডাল তরকারিটা করুন, এটা কিন্তু খুবই খেতে ভালো লাগে। আমি মিক্সারের মেশিনে এই বিউলি ডালগুলো একটা একটা করে বেটে নিচ্ছি। এই দেখুন এরকম ঘন পরিমাণ হবে, খুব পাতলা হয়ে গেলে কিন্তু বড়িটা দেওয়া যাবে না, আর খুব শুকনোও যেন না হয়। ভালো করে হাত দিয়ে এই ডালটাকে ফাটিয়ে নিতে হবে। আর এর সঙ্গে আপনারা চাইলে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা আর জিরের গুঁড়োও দিতে পারেন। আমি ওগুলো দিলেও কিন্তু খুব খেতে ভালো লাগে, আমিও সব দিয়েছি। আর এই দেখুন ছাদে রোদ্দুরে আমি বসে পড়েছি, একটা বড় ধুতি কাপড় নিয়ে এক এক করে এই বড়িগুলো দিচ্ছি। সকাল সকাল হোক এই বড়িগুলো দেওয়ার ফলে বেশ রোদ উঠলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দুদিন আমি এই রোদ্দুরে দিয়ে এই বড়িগুলো দেখুন আমার কেমন সুন্দর শুকিয়ে গেছে, আর একটা একটা করে ভালোভাবে এই উঠে যাচ্ছে। এই শীতকালে বড়ি দেওয়ার সম কোনো সমস্যা নেই, রোদ্দুরটা বেশ ভালো পরিষ্কার থাকে। আর এই বড়িগুলো দিয়ে আমি আজকে মাছের ঝোল করব। বর্ষাকালে কিন্তু এই বড়িগুলো দেওয়া যায় না, তখন বিউলি ডালে বড়া করে খেতে হয়। এখানে আমি পুকুরের দেশি টাটকা রুই মাছ নিয়েছি, সেই রুই মাছ দিয়ে আর শীতকালীন সবজি দিয়ে এই আমাদের বিউলি ডালের বড়ির ঝোলটা করব। এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। এই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর একটা কৌটো ভর্তি করে আমি বিউলি ডালের বড়িটা এই গুছিয়ে রেখে দিয়েছি। আর টাটকা সবজির মধ্যে নিয়েছি আমি এই শিম, ফুলকপি আর টমেটো, আলু আর কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করব না। এটা খেতে কিন্তু কাঁচা লঙ্কার তরকারি আর বিউলি ডালের বড়িটা এমনিতে ঠান্ডা বলে, তাই খুবই সুস্বাদু হবে। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে একটা একটা করে মাছগুলো এই কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, আমি এবার ভেজে নেব। বিউলির ডালটা ডাল অন্যান্য ডালের বড়ির থেকে কিন্তু এটা খুবই টেস্টফুল আর সুস্বাদু। আর এই বিউলির ডাল দিয়ে আমরা পিঠেতে নানারকমভাবে আমরা করি, যেমন ডালের পিঠে করি, সরু চুগলি করি, রসবড়া করি, সেগুলো তো এই শীতকালীন বিভিন্ন সময় আমরা করব। আর এই বিউলি ডালের বড়ি আমি অনেক করে করে কৌটো ভর্তি করে রেখে দিই। এই একটা তরকারি রান্না করি, মাছের ঝোল হোক বা ডালনা তরকারি হোক, সবজি ঘন্ট, নিরামিষ, শুক্তো, সবগুলোতে কিন্তু এই বড়িটা খুবই খেতে ভালো লাগে। আর আপনারা তো জানেন সকালবেলা রান্নাটা আমি এই উনুনে করি, মাটির উনুনে আর কাঠের জালে। তাই আমি এই সকালবেলা রান্নাটা এখানে বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা আমি প্রথমে করে নেব। এই দেখুন উনুনটা আমার জ্বলছে। আর সকালবেলা রান্নাটা আমি কখনো গ্যাসে করি না। আর এই ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, সিজন চেঞ্জ, এই সময় ঘরে ঘরে ঠান্ডা লেগে আছে, সর্দি জ্বর, মুখে যেন অরুচি। সেই সময় একটুখানি এই পাতলা হালকা ঝোল কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর এই বড়ির ঝোল, এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেল, ওই তেলের মধ্যেই আমি বড়িগুলো ভেজে নেব।
অন্যান্য ডালের বড়ি আমরা খেয়ে দেখেছি, মুসুর ডালের বড়ি বা এমনি মটর ডালের বড়ি, কিন্তু সেই তুলনায় এই শীতকালে বিউলির ডালের বড়িটা এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর খুবই ভালো লাগে। আর একটুকুন ভালো করে শক্ত করে ভাজলে এটা খুবই টেস্টফুল খেতে লাগে। বড়িটাও শুধু যে তরকারিতে দিতে হবে এমন কোনো কথা নয়, অনেকে কিন্তু সম্পূর্ণভাবে এই বড়িটাই শুধু ভেজে খায়। ওই তেলের মধ্যে আমি আবার একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সব কেটে রাখা আমার টাটকা সবজিগুলো। এই সবজিগুলো বেশ ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। তারপর এক চামচ নুন আমি দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর ওর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ জিরে ধনের গুঁড়ো আর একটুখানি আদা বাটা। এই সব কিছু দিয়ে আমি বেশ ভালোভাবে সবজিটাকে কষাবো। সবজি কিন্তু যত বেশি ভালোভাবে কষানো হবে তত তরকারিটা কিন্তু বেশ ভালো স্বাদপূর্ণ হবে আর খেতেও খুব ভালো লাগবে। অল্প অল্প করে একবার করে চাপা দিতে হবে যাতে করে সবজিটা বেশ ভালো কষানো যায়। আমি একবার করে ঢাকা দিচ্ছি আর একবার করে ঢাকনাটা খুলে নিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে একটু করে ভালো সবজিগুলো কষিয়ে নিচ্ছি। তারপরে আর কি সবজিগুলো বেশ ভালোভাবে একটু মজে যাক, একটু এই নুন সমস্ত মশলাগুলো সবজির মধ্যে চলে যাক, ঢুকে যাক। তারপর আমি ওর মধ্যে অ্যাড করে দেবো অল্প পরিমাণ জল। বেশ তরকারিটা বেশ ভালোভাবে ফুটে যাক আর সমস্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। তারপর আমার ভেজে রাখা বড়ি আর মাছ আমি এই উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটা ঢাকনা বেশ ভালোভাবে চাপা দিয়ে দেবো, যাতে মাছের ভেতরে সমস্ত তরকারির মশলাগুলো চলে যায়, বড়িটাও বেশ ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। ঢাকা দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, এই মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলে সবজিটা, মাছ, বড়ি সব একসাথে গামাখা হয়ে যাবে আর তরকারিটা পুরোপুরি আমার সম্পূর্ণ হয়ে যাবে। আর কি চাই? এর পাশাপাশি আমি রেখেছিলাম শীতকালীন সবজি দিয়ে আর চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি। ব্যাস, দুপুরবেলা লাঞ্চ আমার রেডি হয়ে গেল। গরম গরম ভাত আর বিউলির ডালের বড়ি, রুই মাছ, ফুলকপি আলুর ঝোল আর শীতকালীন সবজি চিংড়ি চচ্চড়ি। ব্যাস, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।